প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। সৈনিক স্কুলের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ড্রাইভার। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। ভারী শুষ্ক গাড়ির পাশাপাশি হালকা চার চাকার টু হুইলার গাড়ি চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 50 বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে 1/5/2024 তারিখ অনুসারে। বেতন: প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 19,000 টাকা। এছাড়া অন্যান্য সুবিধাও দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা, স্কিল টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় ন্যূনতম প্রয়োজনীয় মার্কস সংক্ষিপ্ত তালিকাভুক্ত পরবর্তী প্রার্থীদের নির্বাচন প্রক্রিয়ায় অংশ নেওয়ার অনুমতি দেওয়া হবে। আবেদন পদ্ধতি: 1. প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। 2. বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হলো। 3. পূরণ করা আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় নথি যুক্ত করতে হবে। 4. প্রার্থীর পাসপোর্ট সাইজ ছবি এবং বায়োডাটা যুক্ত করতে হবে। 5. আবেদন ফি জমা করার প্রমাণপত্র যুক্ত করতে হবে। 6. স্বপ্রত্যয়িত ঠিকানা লেখা 25 টাকার পোস্টাল স্ট্যাম্প সহ একটি খাম যুক্ত করতে হবে। 7. আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে পারেন অথবা নির্দিষ্ট ইমেল আইডিতে পাঠাতে পারেন। আবেদন ফি: প্রার্থীদের 500 টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি জমা করার প্রমাণপত্র আবেদনের পত্রের সাথে যুক্ত করতে হবে। কিভাবে আবেদন ফি জমা করতে হবে এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করতে হবে 22/4/2024 তারিখের মধ্যে। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। ঠিকানা: the principal, Sainik School, Imphal, post Pangei Yingdong, Imphal East 795114, Manipur. Email ID ssimphal@sainikschoolsociety.in। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।